আসসালামু আলাইকুম, চলে আসলাম পদ্মা নদীর ধারে। আজকে থেকে আবার শুরু হবে মিশন। প্রথমে আপনাদের দেখাবো আজকের সকালের সৌন্দর্য।
ঘুরে আমার দিকে আবার নিয়ে আনেন।
রেখা দেখা গেছে, আকাশেতে চাঁদ। আমরা প্রথম খেওয়া দেওয়ার জন্য প্রস্তুত। তীব্র স্রোত উপেক্ষা করে মামা জাল টেনে তুলছে। দেখা যাক এবার কি হয়। সুন্দরভাবে জাল চলে আসছে। দেখেন মামা, সেই সুন্দর মাছ। ও মামা, সেই মামা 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 পেয়ে গেলাম মামা।
কি মাছ গো? কি মাছ ইয়া?
দাঁড়ান,
আলহামদুলিল্লাহ। লোড তো হয় না,
সেই চমৎকার মাছ।
যে মাছ কাল খুঁজে পাইনি।
কিন্তু মামা এত বড় কে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ দিছে তাই।
মানে এরম তেল তেলিয়ার
কিভাবে এলো তো একটু খুললেও নাই স্রোতে, সে হিষ্ট পুষ্ট
দেখেন, একদম পাঙ্গাসের বাচ্চার লাখান তো, কুড়ি কাটা।
মাটি ভরাই গেল।
আজকের পরিবেশটা খুবই সুন্দর। মামা জাল নিয়ে এগিয়ে চলেছে, মাছ লক্ষ্য করে মারবে। আমরা প্রথম খেওয়ায় একটা বাসা পেয়েছি। তীব্র স্রোত উপেক্ষা করে জাল টেনে তোলা হচ্ছে। মাছ উঠলে ভালোই লাগে। এর আগে আমরা মাছ পেয়েছি, আপনারা দেখেছেন। ও আছে মামা, লড়ছে মামা, বাগার উঠেছে, বাগার বাগার।
লড়ছে মামা।
এন্দুরের বাচ্চার মতো দেখতে। কি গো, পড়া বাদ দিয়ে শুয়ে থাকছে কে?
আল্লাহু আকবার।
স্রোতের কারণে দাঁড়ানোই যাচ্ছে না, জাল তোলার জায়গা পাওয়া যাচ্ছে না। অবশেষে একটা জায়গা পাইছে মামা,
ফাইন জায়গা।
ফাইন জায়গা। ও মামা লড়ছে মামা, তুলেন বাগার। থন থন না মামা, অন্যরকম মাছ মামা, চমৎকার মাছ।
কি মাছ এটা?
দাঁড়ান, চমৎকার মাছ পেয়ে গেছি, চমৎকার।
ভুগনি হয় মাছটা তো সেইরকম
খুবই দারুণ এই মাছগুলো খেতে, একদম কাঠের মতো, মানে গায়ের রং কাঠের মতো। এগুলো ছোট দেখেছি, এত বড় এর আগে দেখিনি।
রকম। আল্লাহ কই কালকে বাঁশ পাতা গুলি কই আল্লাহ, যেদিন যে মাছ চলে।
যেদিন মামাকে দেখার দরকার নাই, মামার পেছনের আকাশটা দেখুন কি সুন্দর হয়ে আছে। মামা তাকান আকাশের দিক, আকাশের দিক, মেঘ পিছের।
সুবহানাল্লাহ।
সকালের মতো সুন্দর আর কিছু হতে পারে না। যারা সকালে ঘুম থেকে ওঠে তারাই ভালো জানে।
কই বাগারে।
আছে
হুম হুম হ্যাঁ শালা
খুবই সুন্দর মাছ। এরকম ছোট মাছ ধরা উচিত না, তাই ছেড়ে দেবো।
যা তো চলে গেল।
মামা এবার জাল সর্বোচ্চ দূরে মেরেছে। এবার জাল মনে হয় অনেক দূরে যাবে, দেখা যাক। ও দেখা যাক, আল্লাহ ভরসা। ও মামা, ও মামা, লিয়ানেন মামা, হয়ে গেছে কাজ মামা।
হুম হুম এতে
ও দেখেন মাছ, এই তো মাছ এক জায়গায় আর আমরা খুঁজছি এক জায়গায়।
পাশের পাতা আইছে,
নানার কব্বর করতে আর নানি কানছে কতি। বাঁশের পাতা নড়ে চড়ে। এই তো এতক্ষণ পর একটা বাঁশপাতা মাছের সন্ধান পেলাম। ছোট একটা বাগার উঠেছে, এটাকেও আমরা ছেড়ে দিব।
ছেড়ে দেবো ইনশাল্লাহ।
ওই জালের মধ্যে আটকেছে, বেঁচে থাকবি তো, হয়তো পড়েছে নিচে।
হ্যাঁ হ্যাঁ ভাই,
খুব তাড়াতাড়ি দ্রুত ওই পাশে। এই তো, এই যে
ছেড়েন ছেড়েন ছাড়েন ছাড়েন। আরে
এরকম মাছ কখনোই ধরা উচিত নয়, এগুলা বড় হয়ে আসুক।
বড়
চাপটা ফেটে আছে, অল্পক্ষণের মধ্যে পড়বে। আমরা একে পড়তে একটু সহায়তা করব, কারণ সাহায্য করে মানুষের ধর্ম। হাত ধরেন,
টেনি রাখা আমাকে।
সেই সুন্দরভাবে পড়বে, আপনারা দেখতে পাবেন। মামা ব্যর্থ হয়ে অবশেষে বসে পড়লো, তাও ফেলতেই হবে। শিশুর মতো আচরণ করছে মামা। যাও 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 যাও।
আলহামদুলিল্লাহ, যে সুন্দর পরিবেশ।
গায়ে চলে গেল, নিতে পারলাম। একটা বড় মাছ আসছে তো এবার। ও আছে মামা, বাঁশপাতা মামা। যে খুবই চমৎকার একটা বাঁশপাতা এসেছে, খুবই চমৎকার, মানে সেরম চমৎকার একটা মাছ উঠেছে, জালের মধ্যে ছিল, আমরা দেখতে পাইনি।
কি মাছ?
এই যে খুবই সুন্দর মাছ।
ওই সেই মাছ।
হ্যাঁ, এই মাছটা খেতে খুবই ভালো লাগে।